আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার ইলিশ মাছ দিয়ে কচুরমুখি রান্না করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তো সাথেই থাকুন। চলুন রান্না শুরু করি। কচুরমুখি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব আজকে। এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের, কচুরমুখির তরকারি। তো মুখিটাকে আমি প্রথমে ভালো করে ছিলিয়ে নিই, খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে রান্না করব। এখানে আমার কচুরমুখিগুলো সব ছিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার ভালো করে ধুয়ে নিব। কচুরমুখিটাকে ভালো করে ধুতে হবে, কারণ অনেক ময়লা থাকে মাটির নিচে যেহেতু থাকে। ভালো করে আমি এটাকে ধুয়ে নিব কচলিয়ে কচলিয়ে। আবার এভাবে দুই তিনবার করে ধুয়ে তারপর আবার লবণ দিয়ে ধুবো। এতে করে কচুরমুখির যে একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে সেটা আর থাকবে না। তো আমি এবার এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে তারপরে ধুয়ে নিব, তাহলে কচুরমুখির যে একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে সেটা আর থাকবে না। তো আমার হচ্ছে কচুরমুখিটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিব। কচুরমুখিতে ইলিশ মাছ দিয়ে অনেক বেশি মজা লাগে, আমার পছন্দের তরকারির মধ্যে এটা একটা। তো চলুন রান্না শুরু করি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাছ কষিয়ে নিব প্রথমে। আমি হচ্ছে ইলিশ মাছ ভেজে রান্না করি না কখনো, সবসময় ইলিশ মাছটা এভাবে কষিয়ে তারপরে রান্না করি। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। তো আমি এবার মাছগুলো দিয়ে দিই। ডিম সহই আমি মাছগুলো কেটেছি। মাছগুলো দিয়ে আমি হচ্ছে প্রথমে উল্টাবো না, এভাবেই কিছুক্ষণ রান্না করব, ঢেকে দিব। এবার ঢেকে দিয়ে দুই তিন মিনিট রান্না করে তারপর উল্টিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিই, দুই তিন মিনিট রান্না করে তারপর উল্টিয়ে দিব। তো এবার আমি মাছটা উল্টিয়ে দিই আস্তে আস্তে।
উল্টিয়ে দিয়ে দুই তিন মিনিট রান্না করব। রান্না করে মাছটা, কষানো মাছটা উঠিয়ে রেখে তারপর আমি কচুরমুখী কষিয়ে নিব। আমি মাছ, ইলিশ মাছ হচ্ছে এভাবেই কষিয়ে রান্না করি সব সময়। এবার হচ্ছে আমার মাছটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো তুলে রাখবো আমি। মাছগুলো এভাবেই তুলে রাখবো। ইলিশ মাছ আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। তো এই তো আমি মাছটা তুলে নিলাম। এবার কচুরমুখিগুলো দিয়ে কচুরমুখী সুন্দরভাবে কষাতে হবে। আমি এবার কচুরমুখিগুলো সবগুলো দিয়ে দিব। আমি একদম তরকারির জন্যই হচ্ছে মশলা দিয়েছি, এখন আর কোনো এক্সট্রা মশলা লাগবে না, শুধু লবণটা চেক করতে হবে। এই তো কচুরমুখিগুলো এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। এখানে সব ধরনের মশলা দিয়েছি আমি, শুধু আদা রসুন বাটা দিইনি। আমি ইলিশ মাছে কখনোই আদা রসুন বাটা দিই না, শুধু সামান্য পরিমাণ জিরা বাটা দিয়েছি। আর এমনি যে গুঁড়া মশলা আছে, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া সবই দিয়েছি। কচুরমুখিতে ঝাল হলে আমার কাছে মনে হয় ভালো লাগে, কারণ আমি ঝাল পছন্দ করি সবসময়কার মতোই বলছি। আমি হচ্ছে ঝাল খুবই পছন্দ করি, আর কচুরমুখীর তরকারিতেও ঝাল হলে ভালো লাগে, আর ঝাল কম হলে মিষ্টি মিষ্টি লাগে, তখন আর খেতে ভালো লাগে না। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কচুরমুখিটা কষিয়ে নিব। এবার একটু কচুরমুখিটাকে ভালো করে নেড়ে দিই, না হলে তো লেগে যাবে। এখানে পানি দেইনি এখনও। একটু ভালোভাবে কষানো হলে আবার সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিব, মানে ভালো করে আবারও কষিয়ে নিব। একটু পানি দিতে হবে সামান্য পরিমাণ। বেশ কিছুক্ষণ আমি এভাবেই কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ গরম পানি দিয়ে এটাকে আবারও ভালো করে কষাবো। এটা হচ্ছে গরম পানি দিয়েছি।
এই তো এই একটু পানি দিয়ে এবার কচুরমুখিটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে। কচুরমুখিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গরম পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে ভালোভাবে বলক যখন চলে আসবে তখন মাছগুলো দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, তারপরে মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে বলক উঠে আসছে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো মাছই এবার ঢেলে দিয়ে দিই। একটু হালকাভাবে না নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই তো ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্নাটা হয়ে গেছে একদম। ইলিশ মাছ দিয়ে কচুরমুখির তরকারিটা আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার আসছে, আর খেতেও ইনশাআল্লাহ খুব মজা হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনার আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।